হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Khidmah Homeo Hall থেকে আমি ডাক্তার আল মাহমুদ আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি সফল কেস নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব সুলি সমস্যা নিয়ে। সুলি বা সৌদ যে প্রবলেমগুলো হয়ে থাকে, এটি একটি স্কিন ডিজিজ। এই রোগ হলে কি কি লক্ষণ বা সিমটম দেখা দিতে পারে এবং হোমিওপ্যাথিতে চিকিৎসা নিলে এ থেকে পরিত্রাণ পাওয়া যায়। আজকে আমার সামনে যে রুগীকে দেখতে পাচ্ছেন ওনার এই সমস্যা হয়েছিল। আমার কাছে কয়বার ওষুধ খেয়েছিলেন?
আমি টোটালি একবারই ওষুধ খাইছি।
আচ্ছা, উনি একবার ওষুধ খেয়েছিল, একবার ওষুধ খেয়ে সম্পূর্ণ সুস্থ। তো অন্য একটা সমস্যা নিয়ে উনি আজকে আমাদের চেম্বারে এসেছে, সেটি হচ্ছে ওনার ক্ষুধামন্দা সমস্যা এবং আরও বেশ কয়েকটা সমস্যা রয়েছে। তো বাই the way ওনার সাথে কথা হতে হতে উনি বলছিলেন যে ইতিপূর্বে চিকিৎসা নিয়েছিলেন, এখন ভালো আছেন। তো রুগীকে পেয়ে গিয়েছি, ওনার আজকে সাক্ষাৎকার নিব। তো আপনি কোথায় থেকে এসেছেন, কতদিন থেকে সমস্যা হচ্ছিল, আর ওষুধ খাওয়ার পরে কতদিনের মাথায় আপনি এই রোগ থেকে সুস্থ হন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ। আমার বাসা নজিপুরে। আমি নওগাঁ সরকারি কলেজে লেখাপড়া করি, আর নওগাঁতে থাকি। অ্যাকচুয়ালি আজ থেকে 3 বছর পূর্বে আমার একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে ছুলির সমস্যা, যেটাকে আমরা বাংলা আঞ্চলিক ভাষায় বলি শিয়াল।
তো এটা শরীরে কোথায় হয়েছিল?
এটা আমার পুরো হাতে বের হয়েছিল, পেটে, বুকে, সব অল বডি বের হয়েছিল। তখন এই স্যারের পরামর্শ নেওয়ার পর আল্লাহ আমাকে 1 মাসের ডোজ দিছিল, বলতেছে 1 মাস পর আমার সঙ্গে আবার সাক্ষাৎ করেন। তখন অলরেডি স্যারের সঙ্গে আমি 1 মাসের ডোজ নিয়ে যাওয়ার পর আমার 10 দিনের মাথায় আমার সব শিয়াল আউট, আলহামদুলিল্লাহ। তখন পরে আর যে 10 দিনের পর যে আরও 20 দিন থাকে, 20 দিনের ডোজ আমি আর খাওয়া লাগেনি কো। তারপর থেকে টোটালি আর আলহামদুলিল্লাহ কোনো আর শিয়াল বা কোনো ঘা এরকম কোনো ছুলি সমস্যা আমার কাছে নেই। হঠাৎ এখন ইদানিং আমার একটা সমস্যা হচ্ছে খাওয়ার অরুচি। এখন ডাক্তার এখন স্যারের কাছে আইসি, এটা আর এখন ওষুধ এখন নিয়ে গেলাম।
যদিও আপনি সম্পূর্ণ সুস্থ হয়েছেন, কিন্তু তারপরও পরামর্শ হচ্ছে ডাক্তার যখনই আপনাকে যে কোনো রোগের বিষয়ে যে কোনো ডাক্তার যখন আপনাকে চিকিৎসা দিবেন, সেই ডোজটা কমপ্লিট করা। আপনি ডোজটা কমপ্লিট করেননি, এটা খুবই একটা ভুল কাজ করেছেন। মেডিসিন কি আছে আর যেটা দিয়েছিলাম ওটা কি করছেন?
না, মেডিসিন নষ্ট হয়ে গেছে ওটা।
আচ্ছা, এই ডোজ কমপ্লিট করতে হয়। রোগ ভালো হয়েছে, পরবর্তীতে আর ব্যাক যাতে না করে ওই ঔষধ যেটা বাকি যে 20 দিনের ছিল এটা সম্পূর্ণ খাবেন। পরবর্তীতে আজকে আবার যে সমস্যার জন্য ওষুধ নিলেন এটা সম্পূর্ণ কমপ্লিট করবেন। দেখা যাচ্ছে ওষুধ খাওয়ার পর আপনি উপকার পেলেন, উপকার তো পেয়ে গেছি, অলসতা করে ওষুধ রেখে দিলেন, খেলেন না, মেডিসিন খেলেন না। এটা করবেন না, অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে, অবশ্যই আপনি ডোজ কমপ্লিট করবেন। তো এই যে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে উপকৃত হলেন, খুব অল্প সময়ের মধ্যে এই ছুলি সমস্যা নিয়ে এসেছিলেন, অল্প সময়ের মধ্যেই আপনি উপকৃত হয়েছেন। তো এতে করে হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি আপনার বিশ্বাস বেড়েছে কি, বা আপনার এখন কেমন লাগছে?
অবশ্যই।
আর রোগীদের উদ্দেশ্যে যাদের এই ছুলি নিয়ে এই প্রবলেম এবং আরও অন্যান্য সমস্যা নিয়ে যারা ভুগছেন, এই ছুলি সমস্যা নিয়ে আরও অন্যান্য রোগীরা যারা ভুগছেন তাদের উদ্দেশ্য করে কি পরামর্শ দিবেন?
ছুলি বা ঘা নিয়ে যেটা সমস্যা, সেটা আমি প্রতিটা দর্শকদের এবং প্রতিটা রোগী ভাই বোনদের বলতেছি, ছুলির জন্য একমাত্র হোমিও ঔষধই বেস্ট।
আর হ্যাঁ, আমি নিজে প্রমাণিত।
এটা তো আপনি নিজে প্রমাণিত।
আর এখন আমি এই উপকারটা পাইছি বলে এই স্যারের আবার স্যারের চেম্বারে আমি আইছি। আজকে আমি বড় ডাক্তারের কাছে যেতে পারতাম, আমি নিজে ট্রিটমেন্ট নিতে পারতাম, কিন্তু এটা আমি করিনি গো। আমি সরাসরি স্যারের সঙ্গে আসে সাক্ষাৎ করলাম, আবার আলহামদুলিল্লাহ ওষুধ নিছি। আবার কি ফল পাবো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আসে আবার তুলে ধরবো ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে দর্শকদের উদ্দেশ্য করে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। আর হচ্ছে পরবর্তীতে ইনশাল্লাহ আবারও সাক্ষাৎ হবে। আর হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি ভরসা রাখ। প্রিয় দর্শক, সকলের সচেতনতার উদ্দেশ্যে মূলত আজকে আমাদের এই ভিডিওতে আসা, রোগীদের সাক্ষাৎকার নেওয়া। তো যে কোনো ধরনের স্কিন ডিজিজ, দাউদ, একজিমা বা সুলি বা আঁচিল, ওয়ার্ডস যেগুলোকে আমরা বলছি মেডিকেলের ভাষায়, এই প্রবলেমগুলো হলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সম্পূর্ণভাবে সুস্থ হতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। খিদমাহ হোমিও হল আমাদের এই চ্যানেলটির সাথেই থাকুন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়া হচ্ছে, প্রত্যেকটা রোগের বিষয়ে আপডেট, আর কোন রোগের জন্য কি খাবেন, কি করবেন, কি করবেন না। আর এখন তো আমরা মেডিসিন নিয়েও আলোচনা করছি, আপনি উপকৃত হবেন আশা করছি। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে সেই ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আপনি ভালো থাকুন, পরিবারের সকলকে নিয়ে সুস্থ সুন্দর জীবন কাটুক আপনাদের, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।